এক পেটি করে প্রত্যেকদিন সেল হচ্ছে, মানে পুজো এরকমই চাহিদা এই শাড়ি।
এই দেখো,
এক পিস করে শুধু কালার দেখানো হচ্ছে, বাকি তো কালার অপশন ভিডিও কলের মাধ্যমে তো মানে পছন্দ করে নিতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে মসলিন, খুব একটা ট্রেন্ডিং কালেকশন, খুবই সফট কালেকশন।
নম্বরে কন্ট্যাক্ট করবেন। দেখুন কালেকশন দেখুন।
হ্যাঁ, ঠিক আছে, ব্যাস পুরো বডিতে এটা আছে।
আচ্ছা, একদম একদম হাতে নিলে ফিল করতে পারবেন এতটা সফট কোয়ালিটি। আচ্ছা, এটা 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 থাকছে বডি, বাহ, বোর্ডের মধ্যে থাকছে কিন্তু বন্ধুরা দেখো।
সব থেকে বড় কথা হলো মানে
এটা হচ্ছে বডির কালার, ঠিক আছে। এটা এটা
এরকম কালেকশন
পরিমাণে রয়েছে। এই যে দেখো, বাহ কি কালেকশন দেখো বন্ধুরা।
এই দেখো, ঠিক আছে, আঁচল বডি, খুব ভালো কালেকশন।
এইটা বডি থাকছে আর আচ্ছা, এটা বালুচুরি সিল্কের উপরে থাকছে, একদম পিওর কালেকশন থাকছে।
হ্যাঁ, এটা হচ্ছে আঁচল,
একদম লাইট ওয়েট কালেকশন থাকছে দেখো বন্ধুরা, 1250 টাকা।
1250 টাকা,
আচ্ছা, অল ওভার বডিতে কিন্তু ঠাসা কাজের মধ্যে পাচ্ছেন বন্ধুরা দেখো।
ঠিক আছে।
এইগুলো দেখে নাও, কিন্তু সিল্কের কিন্তু হিউজ ভ্যারাইটি রয়েছে কিন্তু বন্ধুরা, দেখে নাও প্রচুর ভ্যারাইটি রয়েছে।
প্রচুর কালেকশন আছে, দেখে শেষ করতে পারবেন, প্রচুর ভ্যারাইটি।
নিচের কাজটা কিন্তু খুবই সুন্দর লাগছে কিন্তু।
এই কাজটা একদম পুরো একদম কাঁথা স্টিচের মতো কাজ, খুব সুন্দর।
হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু কাঁথা স্টিচের ওয়ার্ক করে রয়েছে দেখো।
কাপড় কোয়ালিটি খুব 1200 পর্যন্ত আছে, চারটে কোয়ালিটি আছে।
আচ্ছা, 600 থেকে 1200 পর্যন্ত কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ, শাড়িগুলো সব ওখানে দেখো, আমাদের হ্যান্ডলুমের সামনে দেওয়া আছে সব তো।
আচ্ছা, চারটে কোয়ালিটি থাকছে ফ্রেন্ডের। আচ্ছা, হ্যান্ডলুমের তো হিউজ পরিমাণে স্টক দেখতে পাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ, এগুলো তো দেখানো সম্ভব না।
না তাহলে
700 থেকে 3000, 4000, 5000, 6000, হ্যাঁ,
আচ্ছা, একদম কাতান থেকে শুরু করে একদম ব্রাইডাল কালেকশন সমস্ত ধরনের ভ্যারাইটি কিন্তু একসাথে নিচে। আচ্ছা, 300 টাকা করে চান্দি কটন, বাহ দারুণ।
300 টাকা করে একদম হোলসেলে, 300 টাকা করে হোলসেলে, ঠিক আছে।
এই যে দেখুন চান্দির পাড় রয়েছে।
হ্যাঁ, এই যে নিলেন বাটিক আছে।
নমস্কার নমস্কার।
নমস্কার,
তো আপনাদের সব নেওয়ার অ্যাড্রেসটা কি রয়েছে দাদা?
আমাদের স্বপ্নময় হচ্ছে নবদুর্গা শাড়ি সেন্টার, অ্যাড্রেস হলো কৃষ্ণনগর বস্ত্র বাজার।
আচ্ছা আচ্ছা, তো মূলত আপনাদের কাছে কি কি আইটেম পাওয়া যাচ্ছে দাদা?
আমাদের কাছে হ্যান্ডলুম থেকে সব রকম সিল্ক আছে,
হ্যান্ডলুম থেকে মোটামুটি যত রকমের শাড়ি আছে সব
আচ্ছা,
সব কিছুই আছে।
শাড়ি এখানে পাচ্ছে।
একদম, তাহলে একদম দুর্গাপুজোর ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন থাকবে
মানে হ্যাঁ হ্যাঁ, মানে
হ্যাঁ, দুর্গাপূজার ট্রেন্ডিং
আজকের ভিডিও।
এক ছাদের তলায় সমস্ত কিছু পেয়ে যাবে।
ট্রেন্ডিং কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে চলুন দাদা বেশি কথা না বাড়িয়ে তাহলে এবার কালেকশনের দিকে যাওয়া যাক। একদম।
প্রথমে একটা কালেকশন দেখাচ্ছি ডিজিটাল লিলেন। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টে এগুলো 10টা 12টা কালার হবে।
ডিজিটাল প্রিন্টের উপরে থাকছে। আচ্ছা,
হ্যাঁ, 10টা 12টা কালার হবে।
বাহ,
এটা হচ্ছে আঁচল, আর পুরো বডি হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, বডিতে অল ওভার এই কাজটা থাকছে।
হ্যাঁ
হ্যাঁ, বড় এই কাজটা থাকে।
বাহ, এটা এগুলোর মধ্যে কি বিপি থাকছে দাদা? ব্লাউজ পিস থাকছে?
হ্যাঁ, বিক্রি থাকছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, উইথ বিপি দিয়ে থাকছে, বাহ খুব
একদম।
এগুলো 300 থেকে 350, 400 টাকা, তিন রকম রেটের মাল।
সুন্দর। আচ্ছা, মানে ভ্যারাইটি আছে, কোয়ালিটি যেরকম থাকবে সেরকম কিন্তু রেট থাকছে বন্ধুরা।
ভ্যারাইটি আছে, কোয়ালিটি অনুযায়ী দাম আছে। হ্যাঁ, এবার একটা দেখাচ্ছি মটকা হ্যান্ডলুম,
একদম। আচ্ছা, মটকা হ্যান্ডলুমের ওপরে থাকছে।
এটাও আছে 350 থেকে 450 পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, বাহ, মানে যার যেরকম কোয়ালিটি নেবে সেরকম কিন্তু দাম থাকছে কিন্তু বন্ধুরা, দেখে নাও।
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী দাম আছে।
এই যে দেখো।
হ্যাঁ, কোয়ালিটির উপরে সবসময় দাম হবে,
আচ্ছা আচ্ছা, দুই পাশেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কপার জরির কাজ হয়ে যাচ্ছে।
এই দেখো, দেখে নাও, খুব ভালো শাড়ি, 350 থেকে 450-র মধ্যে আছে।
ছোট পাড় বড় পাড়,
আচ্ছা, 350 থেকে 450 পর্যন্ত।
তিনটে কোয়ালিটি আছে। এটা
আচ্ছা, তিনটে করে ভ্যারাইটি রাখছে, খুব সুন্দর।
ভিডিও বড় হয়ে যাবে বলে আমি দেখাচ্ছি না বলো। হ্যাঁ, এবারে দেখাবো একটা সিল্কের আইটেম, পাঁচনা খাড্ডি, একদম ট্রেন্ডিং
আচ্ছা, আর এই আচ্ছা, একদম ট্রেন্ডিং কালেকশন কিন্তু এবার
ভীষণ
কালেকশন।
পুজোর বন্ধুরা।
ট্রেন্ডিং। মানে
এই যে দেখে নাও, পাঁচমিনা খাড্ডি।
এগুলো প্রতিদিন এক পেটি করে আমাদের বিক্রি হয়, এক পেটি।
আচ্ছা, এক পেটি করে প্রত্যেকদিন সেল হচ্ছে, মানে পুজো এরকমই চাহিদা এই শাড়িগুলোর, দেখে নাও দেখো।
এই দেখো, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে আঁচল।
বাহ, মানে এক পিস করে শুধু কালার দেখানো হচ্ছে, বাকি তো কালার অপশন ভিডিও কলের মাধ্যমে তো মানে পছন্দ করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
একদম একদম, খুবই সুন্দর।
যে আসতে পারবে তার জন্য যেরকম সুবিধা আছে, যে আসতে পারবে না তার জন্য মানে সমস্ত রকম ফেসিলিটি দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, অনলাইনের ফেসিলিটিও রেখেছেন,
একদম একদম।
হ্যাঁ, অনলাইনে ফেসিলিটি আছে।
বাহ খুব সুন্দর। তাহলে যদি কেউ চায় যে বাড়িতে বসে দাদা এক পিস মানে বাড়ির কেনাকাটা করবে, সেটাও কি
হ্যাঁ,
হ্যাঁ, সেও দেওয়া যাবে।
সম্ভব?
সেটাও সম্ভব।
হ্যাঁ, সেও দেওয়া যাবে।
আচ্ছা, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবে, বাহ খুব সুন্দর।
এবারে দেখাবো একটা মটকা সিল্ক,
এটা থাকছে মটকা সিল্কের উপরে। বাহ, দেখো।
এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে বডি।
আচ্ছা, বাহ।
850 টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, একদম পিওর কালেকশনের উপরে থাকছে, একদম
একদম।
মটকা সিল্ক।
পিওর মটকার উপরে থাকছে মটকা সিল্ক,
এবার একটা দেখাবো
কোয়ালিটি,
রেশম মসলিন।
মসলিন।
আচ্ছা, মানে এইসব আইটেম তো আপনাদের মার্কেটে একদম সবাই জানেন, সবাই চেনেন, তো অবশ্যই একবার শপে এসে ভিজিট করবেন।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
যারা আসতে না পারছেন স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। দেখুন কালেকশন দেখুন, বাহ, একদম
এটা হচ্ছে মসলিন, খুব একটা ট্রেন্ডিং কালেকশন, ঠিক আছে।
পুজো মানেই এইসব শাড়ি,
একদম 10টা করে কালার অপশন থাকছে।
এটা 10টা কালার হবে।
বাহ, খুব সুন্দর।
এবার একটা দেখাবো কাশ্মীর সিল্ক।
কাশ্মীরি সিল্ক। আচ্ছা, সিল্কের কিন্তু প্রচুর ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে দাদাভাইয়ের দোকানে কিন্তু বন্ধুরা। এই যে দেখে নাও, কাশ্মীরি সিল্কের উপরে থাকছে এটা।
এই যে এটা হচ্ছে বডির কাজ, খুবই সফট কালেকশন। হ্যাঁ,
আচ্ছা, একদম একদম
মানে
কাশ্মীর সিল্ক আছে।
হাতে নিলে ফিল করতে পারবেন এতটা সফট কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, পরলে কেউ মনে হবে না যে একটা শাড়ি পরে আছে।
একদম, বাহ, একদম আঁচলের কাজটা কিন্তু ফুল মিনা ওয়ার্কের উপরে থাকছে, দেখে নাও, দারুণ কাজের মধ্যে থাকছে।
এটা হচ্ছে আঁচল, সরিয়ে দাও। এবার একটা সিল্ক দেখাচ্ছি, এটা দেখো,
বাহ,
একদম নতুন একটা কালেকশন।
একদম। আর কালারগুলো দেখে নাও কতটা সুন্দর সুন্দর কালার।
সব থেকে বড় কথা হলো নতুন কালেকশন মানে নবদুর্গা শাড়ি সেন্টার।
একদম একদম অবশ্যই।
সেন্টার।
দেখো আঁচলে ভারী কাজ পেয়ে যাচ্ছে, আর বডিতে কিন্তু একটা, আচ্ছা এটা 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 থাকছে বডি।
এটা হচ্ছে বডির কাজ, পুরো বডিতে এটা আছে।
বাহ, বর্ডারেরও কাজ পেয়ে যাচ্ছ কিন্তু একদম।
আর পার নিয়ে তো কোনো কথাই হবে না।
এবার আরেকটা সিল্ক দেখাচ্ছি,
দেখো, আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আছে, তোমরা যদি চাও যে ডিজাইনটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও।
এটা মার্সো সিল্ক।
আচ্ছা, মাশরুম সিল্ক, বাহ, দেখো অল ওভার বডিতেই তো আপনার এই কাজটা থাকছে, তাই তো?
খুব সুন্দর, অল ওভারে এই কাজটা থাকছে, ভিতরে ছোট ছোট মিনা আছে। হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, আর পাড়ের পোর্শনেও কিন্তু মিনা দিয়ে কাজ করা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আঁচল, আঁচলটা দেখে নাও,
ব্লাউজ পিস
আচ্ছা, এইটা থাকছে আঁচল পোর্শন, দারুণ কাজের মধ্যে থাকছে।
আঁচল। ঠিক আছে, সরিয়ে দাও। এবার আরেকটা সিল্ক দেখাচ্ছি,
কালারটা তো একেবারে ওয়াও।
ফাটাফাটি কালার।
একদম দারুণ কিন্তু কালারের
দেখো,
সব থেকে বড় কথা হলো মানে
মধ্যে থাকছে কিন্তু বন্ধুরা, দেখো।
এটা হচ্ছে বডির কালার, ঠিক আছে। এটা হচ্ছে আঁচল।
আচ্ছা, দেখো,
পুরো শাড়িটা খুলে দেখালে ভালো লাগে, কিন্তু এখন সময়ের অভাবে
মানে সিল্ক তো একবার ভাঁজ খুলে গেলে একবার ভাঁজ করা সমস্যা হয়ে যাবে।
খুব অসুবিধা।
না, সেরকম সমস্যা, কিন্তু সময়ের অভাবে ভিডিওটা বড় হয়ে যাবে, ওই জন্য দেখাচ্ছি না, ঠিক আছে, কোনো রকম দেখাচ্ছি।
একদম একদম।
এবার আরেকটা সিল্ক দেখাচ্ছি, আরেকটা সিল্ক,
বাকি আপনারা ভিডিও কল করেও পছন্দ করে নিতে পারবেন। দেখেই মনে হচ্ছে একদম একদম সফট কোয়ালিটির হবে, একদম প্রিমিয়াম কালেকশন কিন্তু বন্ধুরা,
মোট কথা আসলে পরে কেউ মানে বুঝতে পারবে না কোনটা ছেড়ে কোনটা নেব।
একদম মানে কালেকশন কিন্তু হিউজ পরিমাণের রয়েছে।
হ্যাঁ, এইরকম কালেকশন।
এই যে দেখো, বাহ কি কালেকশন দেখো বন্ধুরা, এইটা বডি থাকছে আর এইটা থাকছে
এই দেখো, দেখেছো আঁচল বডি। হ্যাঁ, এটা আঁচল।
আর কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না।
আঁচল পোর্শন, একদম আবার ডুয়েল টোনের উপরে থাকছে কিন্তু
একদম
হ্যাঁ, ডুয়েল টোন আবার কালার,
একদম।
ডুয়েল টোন থাকছে।
বাহ, খুবই সুন্দর সুন্দর শাড়ির কালেকশন থাকছে।
ডুয়েল টোন।
যার যে ডিজাইনটা পছন্দ হচ্ছে বারবার করে বলা হচ্ছে, এক পিসে কিন্তু আপনারা যদি বাড়ির থেকে কেনাকাটা করতে চাইছেন তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন।
এবার একটা দেখাচ্ছি বালুচুরি সিল্ক, এটাও খুব ভালো কালেকশন।
আচ্ছা, এটা বালুচুরি সিল্কের উপরে থাকছে, একদম পিওর কালেকশন থাকছে।
হ্যাঁ, এটা হচ্ছে আঁচল
আচ্ছা,
আর এটা হচ্ছে বডি,
বাহ, একদম সফট কোয়ালিটির উপরে থাকছে, খুব সুন্দর।
সব কোয়ালিটি। হ্যাঁ,
প্রত্যেকটা কালেকশনই পিওরের উপরে যাচ্ছে, দারুণ।
এবার একটা দেখাবো চান্দেরি সিল্ক।
আচ্ছা, চান্দেরি সিল্ক, এইটা দেখো চান্দির সিল্কের উপরে চলে আসছে, প্রিন্টের কাজ করা থাকছে।
এটা হচ্ছে চান্দি সিল্ক,
বাহ,
গোটালে তো পুরো একটা রুমালের মতো হয়ে যাবে।
একদম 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 লাইট ওয়েট কালেকশন থাকছে। দেখো বন্ধুরা, 1250 টাকা, একদম পিওর কালেকশন থাকছে।
1250 টাকা। আর আগে যে সিল্কগুলো দেখালাম 1250 থেকে 2050-এর মধ্যে আছে।
হুম,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে যে কটা কালেকশন একটু আগে দেখতে পেলেন সব কটাই কিন্তু পিওর কালেকশন থাকছে, এক নম্বর কালেকশন থাকছে। আর এটা থাকছে চান্দির উপরে চলে গেল, একদম লাইট ওয়েট কালেকশন থাকছে।
চান্দি সিল্ক। এবার একটা বাপ্তা দেখাবো।
হুম,
এই বাপ্তাও 350 থেকে 550 টাকা পর্যন্ত রেঞ্জ আছে।
আচ্ছা, 350 থেকে 550 পর্যন্ত রয়েছে। বাহ,
শুধু ভিডিও বড় হয়ে যাবে বলে ওগুলো আমি দেখাচ্ছি না, ঠিক আছে?
হুম,
একটা একটা কালেকশন আমি দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, বাহ, কি কালেকশন, 350 থেকে 550-র মধ্যে দারুণ কালেকশন থাকছে।
350 থেকে 550-র মধ্যে আছে।
আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এবার একটা দেখাবো মসলিন সিল্ক।
প্রত্যেকটা শাড়ি।
আচ্ছা, এটা চলে আসছে অর্গানজা মসলিনের উপরে, দেখো। বাহ, পাড়ের কালারটা কিন্তু আলাদা।
এটা হচ্ছে বডি আর এটা হচ্ছে পাড়, পুরো বডিটা এরকম
আচ্ছা, বাহ, আচ্ছা, অল ওভার বডিতেই কিন্তু ঠাসা কাজের মধ্যে পাচ্ছেন বন্ধুরা। দেখো, একদম দারুণ কালেকশনের উপরে থাকছে, খুবই সুন্দর একদম।
একদম ঠাসা কাজ। এই একটা মটকা সিল্ক আছে,
হুম,
দেখো খুব একটা সুন্দর,
আচ্ছা, এটাও থাকছে মটকা সিল্কের উপরে। বাহ, এটা থাকছে আঁচল, এটা থাকছে বডি।
পুরো বডি এরকম,
আচ্ছা, বডি একদম প্লেন ওপর, প্লেনের উপরে থাকবে, একদম পিওর কালেকশন থাকবে কিন্তু, দেখে নাও, দারুণ।
পুরো প্লেন, ঠিক আছে?
ঠিক আছে,
এবার দেখাবো বক্স বালুচুরি।
বক্স বালুচুরি। বাহ,
এই বালুচুরিটা 600 থেকে 1250 পর্যন্ত আছে। হ্যাঁ, চারটে কোয়ালিটি আছে আমার কাছে, চারটে কোয়ালিটি আছে আমার কাছে।
আচ্ছা, মানে ভ্যারাইটি কিন্তু রয়েছে, চারটে করে কোয়ালিটি আছে। বাহ, আচ্ছা, হুম,
এটা হচ্ছে আঁচল, এটা বডি আছে, বক্স বালুচুরি 600 থেকে 1200 পর্যন্ত রেঞ্জ আছে।
খুব সুন্দর, 600 থেকে 1200 পর্যন্ত
মানে একটা দেখানো হলো আর অন্যগুলো দেখানো হলো না।
একদম। বাকি আপনারা স্ক্রিনে নম্বর দেওয়া রয়েছে, যার যে ভ্যারাইটি লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে।
আর আমাদের দোকানে অ্যাভেলেবেল হ্যাঁ কালেকশন আছে, ঘুরে দেখাও, ঠিক আছে?
এই যে এইগুলো দেখে নাও, কিন্তু সিল্কের কিন্তু হিউজ ভ্যারাইটি রয়েছে কিন্তু বন্ধুরা, দেখে নাও, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
প্রচুর কালেকশন আছে, দেখে শেষ করতে পারবে না, প্রচুর ভ্যারাইটি।
আসলে পুরো দোকানের শাড়ি একদিনে কেন দুদিনে দেখেও শেষ করতে পারবে না।
এই যে আরেকটা দেখাচ্ছি ইক্কত সিল্ক। হ্যাঁ, চারিপাশ দিয়ে যে ইক্কত আছে, ইক্কত ইক্কত ছোট কাজ করা, আর ভিতরে এই কাজটা আছে মিনা কাজ করা।
আচ্ছা, ইক্কত সিল্কের উপরে থাকছে। হুম, আচ্ছা,
হ্যাঁ, খুব ভালো, খুব সফট, এটা হাতে না নিলে বোঝা যাবে না কি আছে।
বাহ, দারুণ, একদম একদম
খুব সুন্দর,
একদম প্রত্যেকটা কালেকশনে একদম পিওর কালেকশন দেখানো হচ্ছে, কারণ পুজোর মধ্যে সবাই চায় একটু ভালো কোয়ালিটিরই শাড়ি পরবে।
খুব সুন্দর, একদম পুজোর একদম নতুন কালেকশন, সবাই চায় নতুন নতুন কালেকশন।
একদম,
এবার একটা দেখাবো ইক্কত কাঞ্জিবরম,
বাহ, একদম অষ্টমী স্পেশাল চলে আসলো লাল সাদার উপরে, দেখো
লাল সাদার উপরে।
মোট কথা ভালো শাড়ি মানেই হচ্ছে নবদুর্গা শাড়ি সেন্টার।
একদম, দেখো।
সবার প্রথমে ইউনিক কালেকশন পেতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
এটা হচ্ছে আঁচল, এটা আঁচল, আর এটা পুরো বডি আছে,
হুম, আচ্ছা, লাল দিয়ে আঁচল থাকছে, আর বডিতে দেখো আঁচলে কিন্তু বডিতে ইক্কতের কাজ থাকছে কিন্তু।
লাল সাদা।
বাহ, 12টা করে কালার অপশন থাকছে, দারুণ, খুবই সুন্দর কালেকশন।
এটা 12টা কালার হবে।
এবার একটা দেখো মঙ্গলগিরি সিল্ক।
আচ্ছা, মঙ্গলগিরি সিল্ক।
এই মঙ্গলগিরি সিল্ক 350 থেকে 650 পর্যন্ত আছে।
বাহ, মানে কোয়ালিটি রয়েছে, ভ্যারাইটি।
আমার তিনটে কোয়ালিটি আছে।
বাহ, দারুণ। প্রত্যেকটা শাড়ির কিন্তু কোয়ালিটি কিন্তু প্রচুরও রয়েছে।
এবার একটা দেখাচ্ছি মহেশ্বরী সিল্ক,
মহেশ্বরী সিল্ক। বাহ,
1000 টাকা রেট,
একদম সিম্পল সোবারের উপরে থাকছে কিন্তু দেখো, একদম পাড়ের পোর্শনটা রয়েছে।
সিম্পল একদম। এটা বডি আছে, এটা আঁচল আছে,
বাহ, আর বডিটা একদম প্লেন থাকছে।
ব্লাউজ পিসটা থাকছে
আর এটা ব্লাউজ পিস আছে,
আচ্ছা, ব্রোকেটের উপরে ব্লাউজ পিস থাকছে।
কাজ করা,
ব্রোকেটের উপর বলা ব্লাউজ পিস।
বাহ, খুব সুন্দর।
আর অল বডিটা খোলো একটু,
দেখো একদম সিম্পল সোবার কালেকশন, দারুণ দারুণ।
পুরো বডি, ঠিক আছে, এক কালার, একদম সিম্পল শাড়ি, যারা পছন্দ করে সিল্ক সেটাই আছে।
খুব সুন্দর। কালার অপশন কিন্তু প্রচুর রয়েছে, 8টা থেকে 10টা করে কালার পেয়ে যাবে।
এবার একটা দেখাবো শাটিন বেনারসি,
শার্টিন বেনারসি। আচ্ছা, একদম সব কালেকশন থাকছে কিন্তু।
শাটিন বেনারসি,
বাহ, এই তো একদম ইউনিক কালেকশন দাদা। আচ্ছা, এটা থাকছে আঁচল।
এটা হচ্ছে আঁচল, পুরো বডিটা এটা।
বাহ, দেখো বডির নিচের কাজটা কিন্তু খুবই সুন্দর লাগছে কিন্তু।
এই কাজটা একদম পুরো একদম কাঁথা স্টিচের মতো কাজ, খুব সুন্দর।
হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু কাঁথা স্টিচের ওয়ার্ক করা রয়েছে। দেখো এগুলো কোনো প্রিন্টের কাজ না, এগুলো সম্পূর্ণ ওয়ার্কের কাজ রয়েছে কিন্তু বন্ধুরা, এই যে দেখে নাও ভালো করে।
কাপড় কোয়ালিটি খুবই ভালো, না সব কাজ ওয়ার্কের কাজ আছে।
আর নিচের কাজটা কিন্তু একদমই ইউনিক কাজের মধ্যে থাকছে।
2800 টাকা।
2800 টাকা, মানে যেমন কোয়ালিটি রয়েছে সেরকম দামও কিন্তু রয়েছে বন্ধুরা, একদম পাইকারি রেট, হোলসেল রেট।
এবার একটা দেখাবো খুব একটা ট্রেন্ডিং আইটেম, ফ্যান্ডি শাড়ি।
ট্রেন্ডি শাড়ি একদম এবার পুজোর একদম ট্রেন্ডিং কালেকশন।
এটারও কোয়ালিটি আছে আমার কাছে 650 থেকে 1200 পর্যন্ত আছে, চারটে কোয়ালিটি আছে।
আচ্ছা, 600 থেকে 1200 পর্যন্ত কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ, শাড়িগুলো সব ওখানে রাখা আছে, আমাদের গোডাউনও আছে, হ্যাঁ ওদিকে সব আছে, যার যত পিস লাগে দিয়ে দেবো।
আচ্ছা, 4টে কোয়ালিটি থাকছে ফ্রেন্ডি। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখানে শুধু কিছু স্যাম্পেল রাখা রয়েছে কিন্তু একদম, বাকি আপনাদের বস্তা বস্তা কিন্তু মাল কিন্তু সবসময় রেডি রয়েছে একদম।
শুধু স্যাম্পেল আমি দেখাচ্ছি। হ্যাঁ, প্রচুর কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখো আমাদের হ্যান্ডলুমের যে সামনে দেওয়া আছে সব তো, হ্যাঁ এগুলো তো দেখানো সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা, হ্যান্ডলুমের তো হিউজ পরিমাণে স্টক দেখতে পাচ্ছি বন্ধুরা। একদম একদম।
এগুলো প্রচুর কালার, 200 থেকে শুরু এগুলো সব, হ্যাঁ 200 থেকে 300, 250, হ্যাঁ ভ্যারাইটিস রকম আছে।
আচ্ছা, একদম এই যে লাল সাদার কালেকশন কিন্তু রয়েছে, মানে ভ্যারাইটিস রকমের কিন্তু কালেকশন রয়েছে। এই যে দেখো।
এদিকে দেখো সিল্ক আছে, প্রচুর আইটেম আছে।
সিল্ক আইটেম।
দেখো।
সিল্কের আইটেম 300 থেকে 1200, 1400, 3000, 4000 সব রকম আছে, সব রকম কালেকশন আছে।
আচ্ছা, বাহ, আর কি কি রয়েছে সেগুলো একবার দেখে নেবো। দেখো এদিকে কিন্তু জামদানি রয়েছে।
এদিকেও আছে কালেকশন দেখে নাও। এদিকে আছে আমাদের বেনারসি আছে,
বাহ, মানে বেনারসি তো ভিডিওতে তো দাদা দেখালেনই না তাহলে।
বেনারসি 700 থেকে 700 থেকে 3000, 4000, 5000, 6000, হ্যাঁ এসব রেঞ্জের মধ্যে আছে।
আচ্ছা, একদম কাতান থেকে শুরু করে একদম ব্রাইডাল কালেকশন সমস্ত ধরনের ভ্যারাইটি কিন্তু একসাথে নিচে পেয়ে যাচ্ছেন বন্ধুরা।
তারপরে যে চান্দেরি কটনগুলো আছে 300 টাকা করে একদম হোলসেল, 300 টাকা করে হোলসেলে, ঠিক আছে।
আচ্ছা, 300 টাকা করে চান্দি কটন। বাহ, দারুণ। এই যে দেখুন চান্দির পাড় রয়েছে।
হ্যাঁ, এই যে নিলেন বাটিক আছে, নিলেন বাটিক রয়েছে এটা, ঠিক আছে,
আচ্ছা, লিলেন বাটিক রয়েছে। কালার অপশন কিন্তু প্রচুর রয়েছে, ভ্যারাইটিস রকমের কিন্তু ডিজাইনও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
370 থেকে শুরু।
আচ্ছা, লিলেন বাটিক 370 থেকে শুরু। আর এই যে এদিকেও আচ্ছা
তারপরে এদিকে সাউথ কটন সব রকমই আছে, বিচিত্রা সিল্ক সব রকম আছে। আপনি যত রকম শাড়ি চাই সব রকম আছে, ঠিক আছে, আপনি যা চাইবেন তাই পাবেন, ঠিক আছে।
প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে। একদম একদম।
জামদানি থেকে শুরু করে সব। একটা ভিডিওর মধ্যে তো সব রকম কালেকশন দেখানো সম্ভব না, ঠিক আছে।
একদম একদম হিউজ পরিমাণের কিন্তু কালেকশন রয়েছে।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, কন্ট্যাক্ট করে আপনারা আসুন, আসলে আসতে পারেন।
আচ্ছা, আসুন
হ্যাঁ, আর ভিডিও কলের মাধ্যমে দেখে হ্যাঁ আপনার পছন্দ করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই। আর যারা না আসতে পারছে, আচ্ছা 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 আচ্ছা।
রকম ফেসিলিটি আছে, যাদের যেরকম ভাবে সুবিধা তাদের জন্য সেই রকম ব্যবস্থা করা আছে, কোনো সমস্যা নেই।
একদম একদম, সব ধরনের ফেসিলিটি অ্যাভেলেবেল থাকছে।
হ্যাঁ, শুধু ফোন করে আসতে হবে কিংবা ফোন করে দেখতে হবে,
খুব সুন্দর দাদা,
হ্যাঁ,
একদম।
সমস্ত রকম সমস্যা বলতে হবে যে হ্যাঁ।
আমাদের কালেকশন 200 থেকে শুরু। হ্যাঁ, 200 থেকে কালেকশন শুরু।
200 থেকে কালেকশন শুরু থাকছে। বাহ দারুণ। তাহলে দাদা আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি, আপনাদের অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।